এদিকে দেখো এক থালা একদম আলু ভাজা করে নিয়েছি, এখান থেকে অল্প কিছু বাড়ির জন্য রাখবো। এই যে দেখো খিচুড়ি করে নিয়েছি গরম গরম, ভরে নিচ্ছি এবার। এখান থেকে এই হাঁড়িতেই আমি এটা ভর্তি করে নেবো, দিয়ে যেটা বাড়বে বাড়িতে রেখে যাবো, ওটা এসে আবার বাড়ি এসে আমরা সকলে মিলে খেয়ে নেবো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি একটু চেখে দেখেছি আজকে। খিচুড়িটা উনুনে করেছি, দিয়ে নিয়ে এসে রেখে দিলাম। দেখো আমার খিচুড়ি সব নেওয়া হয়ে গেছে, আর এই যে বাকি যেটা আছে এই যে রেখে দিলাম, এটা এটা আমরা খেয়ে নেব। আর এই যে আজকের মেনু হচ্ছে খিচুড়ি গরম গরম আর আলু ভাজা। ঠিক আছে, চলো যাওয়া যাক।